ভাইরে ভাই, এত বড় নল্লি, তাও মাখো মাখোভাবে সেই খেতে হয়েছে। তার উপরে যদি হয় রুটি পিঠা দিয়ে, তাহলে তো কোনো কথাই না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলেন আজকে নল্লি বা নিহারি রেসিপি দিই। তো এখানে তেল গরম করে দিয়ে দিচ্ছি লবণ। আগে লবণ দিলে নাকি তরকারির স্বাদটা বেশি হয়, এটা আমার আম্মু বলে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, বেশ খানিক পরিমাণ পেঁয়াজ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিব 6-7টা তেজপাতা। তেজপাতা দিয়ে একটু ভালোভাবে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যেহেতু একটু ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব আদা রসুন বাটা একত্রে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিব। তো আপনাদের কার কার নিহারি বা নল্লি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, এলাচ, দারচিনি, শাহি গরম মশলা সব একত্রে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। এখন এগুলো আমি সব পাতিলে ঢেলে দিব। সব কিছু সাজিয়ে গুছিয়ে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এখানে অল্প পরিমাণ ঝোল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। যদি আপনার রান্নায় যদি মশলার পরিমাণটা সঠিকভাবে হয় কিন্তু তরকারি কিন্তু বেশ মজা লাগে খেতে। এই যে দেখতেই পাচ্ছেন ঝোলটা কি মাখো মাখো হয়েছে, গ্রেভিটা। তো এখানে এই যে নল্লিগুলো এখন আমি এক এক করে সব দিয়ে দিচ্ছি। তো আজকে এই নল্লি, এই হাড়গুলো খাওয়ার জন্য কিন্তু আমাদের রুটি পিঠা বানাইছিল। রুটি পিঠা দিয়ে কিন্তু বেশ মজা লাগে। তো এখন আমি ভালোভাবে এই হাড়গুলো কষিয়ে নিব মশলার সাথে। বড় বড় হাড় যেহেতু সেহেতু কিন্তু কষাইতে একটু কষ্ট হচ্ছে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে তুলে এই তো আমার প্রায় কষানো শেষ। এখন একটু আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ধোয়ার কারণে হয়তো দেখতে অসুবিধা হচ্ছে, কিন্তু সমস্যা নাই, ধোয়াটা একটু পরেই কমে যাবে, যেহেতু ভাপটা মানে ভিতরে ছিল, ঢাকনা দেওয়া ছিল, তাই এত পরিমাণে ধোয়া। তো এখন আমি পাতিল ভরে পানি দিয়ে দিচ্ছি। এই পানিতেই আমার নল্লি, নিহারি বা হাড় যেটাই বলেন সেটা হয়ে যাবে। একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা তুলে নিলাম। এই তো আমার নিহারিটা একদম তৈরি। তো এখন আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন জিরার গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। তো আজকের রেসিপিটা কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পেজটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।